প্রেক্ষিতে তাদেরই একজন লোককে প্রেসিডেন্ট করা হলো। শেষ পর্যন্ত 3 মাসের মাথায় সেই রাজাপাকসে আবার দেশে চলে আসলেন এবং তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, এই অটোক্রেট সরকারের আমলে নিয়োজিত কেউ যদি হেলম অফ the affairs, অর্থাৎ কোন শাসনতান্ত্রিক অথবা কনস্টিটিউশনাল অথবা অন্য কোনো পদে যদি থাকে, তাহলে শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন করবে। এটা কোনো মতে দেশের জন্য কোনো মতেই মঙ্গলজনক না।
আপনাকে অনেক ধন্যবাদ। সো একজন সাবেক বিচারপতি হিসাবে, প্রধান বিচারপতি হিসেবে আপনি যে সাজেস্ট করলেন, সো আপনি জানেন যে আপনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন গতকাল, যার কারণে আপনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন গতকাল, তিনি দেশ ছেড়েছেন তিনি। সো আপনার কি কোনো এ বিষয়ে, do you have any reaction, কোনো প্রতিক্রিয়া আছে এ বিষয়ে আপনার?
আমি জানতাম শেখ হাসিনা আজকে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, আমি কোনো ইন্টারভিউ দিই নাই, কিন্তু আমি বলেছি স্বৈরশাসক যে কোনো ভাবে যে কোনো সময় হঠাৎ চলে যাবে এবং তার পরিণতি খুব করুণ হবে। সে যেতে বাধ্য হতো, সে বাধ্য হয়েছে। সে কেন গিয়েছে সেটা আমি এখন বিস্তারিত বলবো না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমি কেন একজন সিটিং প্রধান বিচারপতি হিসাবে দেশ ত্যাগ করলাম, বাধ্য হয়েছি।
হুম হুম জি জি জি
আমি প্রধান বিচারপতি হিসাবে থাকার পরে প্রথমে আইনের শাসন কায়েম করার জন্য চেষ্টা করলাম।
হুম হুম
আমি দেখলাম যে বিচার ব্যবস্থা কোনো মতেই চলছে না। সরকারের যেটা হলো আইন মন্ত্রণালয় এবং তখনকার আইন সচিব যে মৃত্যুবরণ করেছেন দুলাল, তার হস্তক্ষেপে আমি দেখলাম যে কোনো মতেই কোনো কিছুই করা যায় না। দেশের 80 থেকে 90 ভাগ মামলা নিম্ন আদালতে হয়, দেশের গরিব জনসাধারণ, কিন্তু তারা বিচার পাচ্ছে না। দুর্নীতি, স্মাগলিং, বড় বড় মামলাগুলা ওই টেলিফোনে, মিনিস্ট্রি টেলিফোনে জামিন দিয়ে দিচ্ছে। আমি এটা কোনো মতে আটকাতে পারছি না। চিটাগংয়ে একটা ঘটনা হয়েছিল, ঢাকা থেকে একটা ঘটনা হয়েছে, এটা নিয়ে প্রধানমন্ত্রীকে পর্যন্ত আমি আপত্তি করেছিলাম এবং কিছুই হয়নি। এর পরিবর্তে একজন বিচারক, সেই এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, আমি তার নামটা বলতে পারছি না, ঢাকায় ছিল, সে প্রেসিডেন্টের কাছে একটা চিঠি পাঠায় যে আমাকে যাতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে অপসারণ করার জন্য।
একজন অধস্তন বিচারক প্রধান বিচারপতিকে এই চিঠি দিতে পারে, তাকে আমি সিরিয়াসলি নিলাম। আমি প্রেসিডেন্টকে বললাম, প্রাইম মিনিস্টারকে বললাম, আইনমন্ত্রীকে বললাম, কিন্তু তার বিরুদ্ধে কিছুই করা হয় নাই, সে এখনো বহাল তবিয়তে আছে। এই হলো বিচার ব্যবস্থার ইয়ে ছিল। আমি যখন কিছুই করতে পারলাম না, বাংলাদেশের জেলায় জেলায় আমি গিয়ে আমি আইনজীবী, বিচারক, পুলিশ এবং বর্ডার ফোর্স, সিকিউরিটি ফোর্স, যেটা যারা বর্ডার ইয়ে করে, তাদেরকে দেশের আইনের শাসন, তাদের কি করণীয়, কিরকম স্মাগলিং বন্ধ করতে হবে, এইগুলা নিয়ে বিভিন্ন গাইডলাইন দেওয়া আরম্ভ করলাম। এইটা একটা রং মেসেজ দেওয়া হলো, যেটা শেখ হাসিনা এটাকে উনি ভালোভাবে নেন নাই। যখন এইগুলো যখন এক্সট্রিম মুহূর্তে চলে গেল, যখন কোনো মতেই করা যাচ্ছিল না, তখন আপনাদের মনে থাকার কথা, আমি ডেটটা বলতে পারছি না, শেখ হাসিনা কাকরাইলে যেটা এই বর্তমান জনতা অ্যাটাক করেছে, যে বিচারকদের যে মাল্টি স্টোরি বিল্ডিং কাকরাইল মূলে হয়েছিল, সেইটা উদ্বোধনের জন্য শেখ হাসিনা আসছিলেন। আমি প্রথম সেখানে ওপেন পাবলিক মিটিং এ বললাম শেখ হাসিনাকে, আপনাকে ভুল বোঝানো হচ্ছে এবং দেশ এরকম চলতে পারে না, বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করলে দেশটা রসাতলে যাবে, আপনি অ্যাটলিস্ট নিম্ন আদালতের বিচারকদের ব্যাপারে আপনার হস্তক্ষেপ করাবেন না, তাহলে দেশে কেউ বিচার পাবে না। শেখ হাসিনা এত রাগান্বিত হলেন যে উনি তার প্রথম তার বক্তৃতা স্বাভাবিকভাবে দিতে না পেরে হঠাৎ অনুষ্ঠান শেষে চলে গেলেন। এরপর থেকে সরকারের সঙ্গে টাগ অফ ওয়ার। এরপরে হলো যে বিচারকদের সুপিরিয়র সিনিয়র বিচারক, সুপ্রিম কোর্টের বিচারকদের সংসদের মাধ্যমে তাদের এই শাস্তিমূলক ব্যবস্থা এটা দেওয়া। এইটা প্রথমে উত্থাপন করলেন খায়রুল হক, সরি, প্রধান বিচারপতি এবং আইন কমিশনের চেয়ারম্যান খায়রুল হক এবং সুরঞ্জিত সেনগুপ্ত। আমি এটা প্রবল বিরোধিতা করলাম। আমি একদিন একটা সেমিনারে খায়রুল হক ছিলেন, সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন, জুডিশিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে, সেখানে আমি প্রবলভাবে বললাম এটা আমার ডেড বডি থাকতে আমি এটা হতে দেব না। আমি বললাম, খায়রুল হক বলল এটা হবে, আমি বললাম এটা হতে পারে না। যে সংসদ যারা, এটা হলো 2014 সালের সংসদের নির্বাচন, যেটা একতরফা কোন অনির্বাচিত 153 বা 154 জন সংসদ, এবং তার মেজরিটি 60-70% সংসদ ছিলেন ব্যবসায়ী, দুর্নীতিবাজ, স্মাগলার। তাদের কাছে যদি বিচারকদের ডিসিপ্লিনারি ব্যবস্থা চলে যায় এবং প্রত্যেকের বিরুদ্ধে এই রেভিনিউ ফাঁকি দেওয়া বা এই ইয়ে করা, ক্রিমিনাল কেস, এইগুলো প্রত্যেকের বিরুদ্ধেই ছিল।
জি
আমি বলবো এদের কাছে যদি এই ক্ষমতা দেওয়া হয়, তারা টেলিফোন করে বলবে ওই বিচারকের কাছে যে বিচার মামলা আছে, সেটা বলবে যে আমার এটা একটু দেখা দেয়, না হলে তার চরিত্র নিয়ে পার্লামেন্টে হইচই হবে, সে এম্বারাস ফিল করবে, সে হয়তো মামলাটা ছেড়ে দেবে। তখন দুর্নীতিবাজ তাদের ইয়ে একজনের মাধ্যমে মামলা নিয়ে মামলাটা শেষ করে দেবে। যেটা করেছিল আমার বিরুদ্ধে, আমাকে যখন দেশ ত্যাগ করার ঠিক আগে পার্লামেন্টে যেটা রুলস অফ প্রসিডিওর, পার্লামেন্টের প্রসিডিওর এবং সংবিধান এটা এলাও করে না, 1600 সংশোধনীর যে রায় আমি দেওয়া হল, এর বিরুদ্ধে পার্লামেন্টে 5.5 ঘন্টা ধরে আমার চরিত্র হনন করা হয়েছিল এবং শেখ হাসিনা অগ্রণী ভূমিকা পালন করেছে।
জি।
আমার খুব কষ্ট হচ্ছে, মেধাশূন্য হলে কি হয়, আমার রাইটে আমি উল্লেখ করেছিলাম ফাউন্ডিং ফাদার্স, আমাদের সংবিধান, গণতন্ত্র, আইনের শাসন এবং মানবাধিকার রক্ষা করার জন্য যে সংবিধান ছিল, আমার ফাউন্ডিং ফাদার্সরা যারা ইয়ে করেছিল, সেটাকে ধূলিসাৎ করা হচ্ছে। পার্লামেন্টে দাঁড়িয়ে সংসদ সদস্যরা, এমনকি তোফায়েল আহমদের মতো একজন ইয়ে, উনি এর অর্থ না বুঝে ফাউন্ডিং ফাদার্স মানে শেখ মুজিবুর রহমানকে আমি অবমাননা করেছি। তারা ফাদার অব the nation এবং ফাউন্ডিং ফাদার্সের মিনিংটার ডিফারেন্সটা বুঝতে পারেন না। এই বাংলাদেশ এইরকম চলছিল 2009 সাল থেকে।
সো আপনার সাথে গন্ডগোলের, মানে আপনার সাথে প্রধানমন্ত্রীর প্রবলেমটা কোন জায়গায় হলো?
এটা আমার প্রবলেম হয়েছিল, প্রথমেই বললাম ওই যে যেটা কাকরাইলে আমি পাবলিক মিটিং এ বলে দিলাম যে
না, ওইটা বুঝছি। তারপরে জি বললেন, তারপরে কি শেখ হাসিনার সাথে আপনার কথা হয়েছিল?
এরপর থেকে সরকার আমার সঙ্গে সহযোগিতা করে নাই।
হুম,
শেষ পর্যন্ত আমি 16তম সংশোধনী যখন বাতিল করলাম, আমাকে বঙ্গভবনে
জি
রায়টা প্রকাশ করিনি।
হুম হুম।
আমরা যারা 7 জন বিচারক ছিলাম, আমরা ইউনানিমাস সিদ্ধান্ত নিয়েছিলাম যে মনে মনে আমরা প্রকাশ করি নাই। আমি বললাম আমাদের সিদ্ধান্ত কি হবে এটা আমরা সিদ্ধান্ত নিয়ে নেই শুনানি শেষ হওয়ার পরে, এরপরে রায়টা লিখে দেই, এটাই হলো নিয়ম। কারণ হলো শুনানি হওয়ার পরেই এটা সঙ্গে সঙ্গে যদি রায়টা
প্রিয় দর্শক, মোদির সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান তিনি। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এ কথা জানান। গত রবিবার ঢাকায় রবিবার বাসভবনে সাক্ষাৎকার দেন তিনি। সাক্ষাৎকারের দ্বিতীয় অংশটি শুক্রবার ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেখানে ডক্টর ইউনূস জানান, তিনি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থাকে সার্ক পুনরুজ্জীবিত করতে চান। তিনি বলেন, অবশ্যই আমরা নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার চেষ্টা করব। আমি সার্কভুক্ত দেশগুলোর সরকার প্রধানদের একসঙ্গে এনে একটি ছবি তোলার চেষ্টা করব। মহৎ একটি উদ্দেশ্যকে সামনে রেখে সার্ক জোট গঠন করা হয়েছিল। এখন এর অস্তিত্ব শুধু কাগজে কলমে। সার্কের কোনো কার্যকারিতা নেই। আমরা সার্কের নামেই ভুলতে বসেছি। আমি সার্কের চেতনাকে পুনরুজ্জীবিত করতে চাই। প্রসঙ্গত, আগামী মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হতে যাচ্ছে। জাতিসংঘের দেওয়া বক্তাদের প্রাথমিক তালিকা অনুযায়ী আগামী ২৬ সেপ্টেম্বর সাধারণ অধিবেশনে নরেন্দ্র মোদীর বক্তব্য রাখার কথা রয়েছে।